ওটা দাবায় রাখো। ওখানে কেউ মাঝে ঢুকবে না, যার ঘুরে যাবার ঘুরে যাও। কারো দিকে কেউ ডিস্টার্ব করবে না। যারা বার
নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন এই রানীগঞ্জের রাস্তায় রীতিমতো কিন্তু এই দণ্ডি কেটে এগিয়ে আসছেন ভক্তরা এবং বহু বছর ধরে হয়ে আসছে এই kali puja। এই হালদার বাঁধের kali puja বহু পুরানো প্রাচীন এই kali puja। এই রাস্তা জুড়ে প্রচুর ভক্ত এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দণ্ডি কেটে এবং মনস্কামনা পূর্ণ হয়েছে এবং সেই কারণে কিন্তু এই রাস্তা জুড়ে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম এবং প্রচুর ভক্ত দণ্ডি কেটে এগিয়ে আসছে মায়ের কাছে। আমরা আপনাদের সেই এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছি এই মুহূর্তে। এখন ঠিক রাত্রি 8টা বেজে 30 মিনিট এবং এই মুহূর্তে রানীগঞ্জের এই রাস্তায় রীতিমতো দণ্ডি কেটে ভক্তরা এগিয়ে চলেছেন এবং বহু প্রাচীন ঐতিহ্যপূর্ণ এই kali puja এবং সব কিছুই আপনাদের জানাবো কত বছরের এই kali puja এবং এই হালদার বাঁধ যে কালী পুজো হয়ে আসছে বহু বছর ধরে এবং এই মুহূর্তের সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা দেখছেন goutamer sathe। এই মুহূর্তে আপনাদের বরাবর ইতিহাস দেখিয়ে থাকি এবং আজকেও সেই রানীগঞ্জের ঐতিহ্য, রানীগঞ্জের বহু পুরাতন প্রাচীন এই হালদার বাঁধের মা কালীর পুজো উপলক্ষে কিন্তু ভক্তরা দেখতে পাচ্ছেন তাদের মনস্কামনা পূর্ণ হওয়াতে তারা কিন্তু রীতিমতো স্নান করে তারপর এই রাস্তার মধ্যে দণ্ডি কেটে এগিয়ে চলেছেন। এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এরপর আমরা এই রানীগঞ্জের বুকে কত বছরের পুরানো এই kali puja সমস্ত কিছুই আমরা জানবো। চোখ রাখুন goutamer sathe। রানীগঞ্জের ঐতিহ্য, রানীগঞ্জের ইতিহাস এবং আজকেও সেই ইতিহাস তুলে ধরার চেষ্টা করছি। এখন আমরা রয়েছি রানীগঞ্জের এই হালদার বাঁধ এবং প্রচুর আলোকসজ্জায় সজ্জিত বহু বছর পুরানো এই হালদার বাঁধের Kali পুজো এবং ভক্তরা কিন্তু দেখতে পাচ্ছেন তারা দণ্ডি কেটে স্নান করে দণ্ডি কেটে মায়ের পুজো দেবেন। আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে। আমরা এখানে ক্লাব কমিটি যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। এই পুজো কত বছর হতে হবে?
পুজো আমরা যখন মানে জন্ম হয় নাই তার আগে থেকে মানে আমাদের বাপ দাদা ঠাকুর দাদারা পুজো করে আসছে। তখন আমরা শুনেছি গল্প যে মাকে এতটুকু মাকে মাথায় করে কাঁধে করে তুলে নিয়ে আসতো। তখন মোমবাতি ঢিপরি বাতি জ্বালায় পূজা হতো। এখন তো আমরা পুরো আলো লাগাই মাকে পুজো করছি।
আনুমানিক তাও কত বছর? 100 বছর হতে পারে।
100 বছর পার হয়ে গেছে।
আর এই যে এত এত ভক্ত, গোটা রানীগঞ্জের মানুষ বলা যেতে পারে এটা।
কলকাতা, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, raniganj, ঝাড়খণ্ড, বিহার বিভিন্ন জেলার থাকেন। যাদের মানে মান্যত আছে মায়ের কাছে, তারা প্রত্যেকে মাকে বলেছিল যে আমরা যদি আমার কাজ আমাদের সাকসেস হয় তো মায়ের কাছে আমরা ডন্ডি কাটবো। কারোর পাঠার মানসিক আছে, কেউ মাকে মুটুক দেয়, কেউ সোনার কানের দেয়, কেউ নাকের দেয়, কেউ জিভ দেয়, যার যেমন মানসিক আছে মা সবাইকে যার যার কাজ করেছে মা সফল করছে। মানে সবাইকার মানে সবাই নিজের নিজের যে পুজোর সময় আসছে সে পুজোর সময় মায়ের যে যে মানতগুলো আছে সেগুলো মা সবাই শোধ করছে।
আচ্ছা, এই যে মা রক্ষাকালী পুজো, তাই তো? রক্ষাকালী পুজো কিভাবে হয়ে আসছে কি যদি বলেন? মানে পুজো সকালে, রাতে এবং কখন কটা অবধি চলবে পুজো?
আমাদের পুজো সন্ধ্যা 7টা থেকে স্টার্ট হয়, মানে সারা রাত অবধি পুজো হয়। মানে এক একটা মানে খেন আছে, খেন হিসাবে হিসাবে পুজো হয়। তাতে আমাদের পূর্বপুরুষরা বয়স্ক মানুষরা আছে তারা জানে, আর আমাদের যে মন্দিরে বাউন আছে আমাদের পূজারি তারা জানে।
বাড়ি আনা কি হয়ে গেছে আজকে?
বাড়ি ঢুকে গেছে আমাদের। এমনি যারা বারতি আছে, যারা মানে ডন্ডি কাটে, যাদের উপাসে আছে মানে না খায় না দেয়, তারা আজকে এখন দণ্ডি দিয়ে যাচ্ছে।
মানে বাড়ি আনার পর এই দণ্ডি কাটা হয়, তাই তো?
বাড়ি আনার পর ডন্ডি কাটা হয়, একে বাড়ি ঢুকে তারপরে সব পেছনে পেছনে আসে।
তো বন্ধুরা শুনলেন, বাড়ি আনার পর কিন্তু এই পশ্চিমবঙ্গের ছাড়িয়েও কিন্তু বিভিন্ন রাজ্যের মানুষও কিন্তু এই মায়ের কাছে তারা মনস্কামনা করেছিলেন এবং সে মনস্কামনা পূর্ণ হওয়াতে কিন্তু এই প্রচুর ভক্ত তারা এই রাস্তায় দণ্ডি কেটে এই মায়ের মন্দিরে তারা প্রবেশ করছে বাড়ি আনার পর। এবং প্রতি জায়গায় কিন্তু আপনাদের দেখাচ্ছি মানুষের ভিড় এবং এই যে ভক্তের ভিড় এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। এবং অসংখ্য ভক্ত যারা কিন্তু দণ্ডি কেটে মায়ের মন্দিরে প্রবেশ করছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পুজো শুরু হয়ে যাবে। বাড়ি আনা তো হয়েই গেছে। এরপর আপনাদের আরও এই মন্দিরের মা রক্ষাকালীর ইতিহাস আপনারা কিছুটা শুনলেন, আরও আপনাদের দেখাবো। এরপর সরাসরি যাব আমরা মায়ের মন্দিরে। সেই মা যাকে এই পশ্চিমবঙ্গ ছাড়িয়ে, রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখছেন, এইমাত্র এক কমিটির সদস্য বললেন যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু আসছেন মায়ের কাছে, তারা মনস্কামনা করেছিলেন এবং তার মনস্কামনা পূর্ণ হওয়ার পর তারা কিন্তু মায়ের কাছে দণ্ডি কেটে আসছেন। দেখছেন এই রাস্তায় দণ্ডি কেটে প্রচুর ভক্তরা কিন্তু এগিয়ে চলেছেন এবং প্রতি বছর কিন্তু এই ভক্তের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে। এবং আজকে যেটা দেখছি শতাধিক, 100-রও বেশি মানুষ কিন্তু এই ভক্তরা দণ্ডি কাটছে এবং পুরো রাস্তা জুড়ে কিন্তু রাস্তা প্রায় বন্ধ, অবরুদ্ধ বলা যেতে পারে। এই মুহূর্তে রানীগঞ্জের এই সন্ধ্যে 8:30, রাস্তা পুরোপুরি কিন্তু অবরুদ্ধ হয়ে আছে এবং এই মুহূর্তের সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন goutamer sathe প্রায় শতাধিক ভক্ত কিন্তু এই রাস্তা আপনারা দেখছেন দণ্ডি কেটে চলেছেন এবং সেই ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বড়রা পর্যন্ত দণ্ডি কাটছেন এবং মায়ের কাছে তারা মনস্কামনা পূর্ণ হয়েছে, সেই কারণে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি। এবং দুদিকে কিন্তু গেট রয়েছে, এদিকেও মন্দিরে যাওয়ার গেট রয়েছে। চলুন বন্ধুরা, এরপর আমরা সরাসরি মন্দিরের যাব এবং শ্রী শ্রী মা রক্ষাকালী প্রায় 100 বছর, আনুমানিক 100 বছরের বেশি পুরানো এই রক্ষা কালী পুজো আমরা আপনাদের দেখাচ্ছি। যে শ্রী শ্রী রক্ষা kali puja হচ্ছে হালদার বাঁধে, প্রায় 100 বছরের বেশি পুরানো। এবং এই মুহূর্তে এই যে হালদার বাঁধ, এখানে কিন্তু প্রতিটা বাড়ি এখন ভর্তি, আত্মীয় স্বজনদের কিন্তু ভিড় এই মুহূর্তে প্রচন্ড রকম। এবং এই যতগুলো বাড়ি দেখছেন এখন সব বাড়িতে কিন্তু আতিথেয়তা এবং অতিথি বাইরে থেকে তারা আসেন এই পুজোতে এবং এই পুজোকে কেন্দ্র করে রীতিমতো মেলাও বসে গেছে। আপনাদের সামনে তুলে ধরছি সেই মুহূর্তের ছবি। এবং যেটা বারবার বলছি, এই যে প্রতিটা বাড়িতে কিন্তু অতিথিতে ভরা থাকে এই হালদার বাঁধের শ্রী শ্রী মা রক্ষাকালী পুজোতে। এবং দুর্গা পুজোতে যত না ভিড় হয়, যত না বাড়ি ভর্তি থাকে, এই রক্ষাকালী পুজোতে কিন্তু এই যে সব বাড়িগুলো দেখছেন, প্রত্যেক বাড়িতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা অতিথিরা আসেন, এখানে থাকেন, মায়ের পুজো দেখেন, আবার তারা যে যার বাড়িতে ফিরে যান। আপনারা এখন দেখছেন এই রানীগঞ্জে হালদার বাঁধে কিন্তু এই শ্রী শ্রী রক্ষাকালী মায়ের যে পুজো চলছে এবং আপনারা দেখছেন প্রচুর কিন্তু ভক্তের সমাগম এবং তারা কিন্তু এই আপনাদের সেই ছবি দেখালাম যে রাস্তার মধ্যে কিন্তু দণ্ডি কেটে কেটে সব ভক্তরা আসছেন এবং মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। এবার আপনাদের সেই গর্ভগৃহে আপনাদের দেখাবো সেই ছবি। চলুন বন্ধুরা, পুজো শুরু হয়ে গেছে, রক্ষাকালী মায়ের পুজো শুরু হয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের ভিড়। এই সেই মন্দির, আনুমানিক 100 বছরেরও বেশি পুরানো এই মন্দির। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মায়ের মন্দিরে তারা দণ্ডি কেটে আসছেন ভক্তরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখনো কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু আসছেন, এই দণ্ডি কাটছেন এই মুহূর্তে এবং মায়ের ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই মা রক্ষাকালী, মা রক্ষাকালী সবাইকে রক্ষা করে চলেছেন এবং 100 বছরও বেশি পুরানো এই মা রক্ষাকালীকে কেন্দ্র করে কিন্তু প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তারা রাস্তায় দেখতে পাচ্ছেন দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে এবারে এসে উপস্থিত হয়েছেন ভক্তরা। আরো প্রচুর ভক্তরা এখনো কিন্তু রাস্তায় দণ্ডি কেটে চলেছেন। প্রায় রাত 10টা বাজতে পারে এবং পুজো তো শুরু হয়েই গেছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে প্রচুর ভক্তের সমাগম এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি goutamer Sathe. আপনারা দেখছেন শ্রী শ্রী মা রক্ষাকালী এবং এই মুহূর্তে আপনাদের সামনে ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। এই যে মা রক্ষাকালী প্রায় 100 বছরও বেশি পুরানো এবং এই মা রক্ষাকালীকে কেন্দ্র করে দেখলেন ভক্তের সমাগম। এই মুহূর্তে আপনারা দেখছেন ভক্তের সমাগম এবং প্রচুর ভক্ত কিন্তু এখনো অবধি দেখা যাচ্ছে দণ্ডি কাটছেন এবং মায়ের মন্দিরে এসে পৌঁছেছেন। আপনারা দেখছেন goutamer Sathe. বন্ধুরা এইভাবে কিন্তু আমি পৌঁছে যাব আপনাদের বিভিন্ন জায়গায় এবং এইভাবেই দেখা থাকবো ইতিহাস। এবং আজকে মা রক্ষাকালী প্রায় 100 বছরের বেশি পুরানো এই যে মা রক্ষাকালী ইতিহাস তুলে ধরলাম। আপনাদের ব্লগ যদি ভালো লাগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখতে থাকুন goutamer Sathe. আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ওম নমঃ। ফুল একটু করে ওম কালী নমঃ। ওম নমঃ। ওম।